আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে 421তম, সি ইউনিটে 69তম, মেরিটাইমের faculty of maritime government and পলিসিতে 33তম এবং ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশনে 73তম, জাহাঙ্গীরনগরের লতে 25তম, জাহাঙ্গীরনগরের ইউনিটে 70তম, জাহাঙ্গীরনগরের সি ইউনিটে 46তম এবং জাহাঙ্গীরের বি ইউনিটে 246তম। এর পাশাপাশি খুবিতে 120তম এবং জগন্নাথে 229তম। আসসালামু আলাইকুম, আমি SM Rafsan Hasan, বর্তমানে চান্স পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে সেশন 24-25। খুলনাতেই বড় হয়েছি। আমি এসএসসি খুলনা জেলা স্কুল থেকে দিয়েছি, এইচএসসি সরকারি সুন্দরবন আদর্শ কলেজ খুলনা থেকে দিয়েছি। আমি বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলাম, তো বিজ্ঞান বিভাগের সাবজেক্টগুলো নিয়ে আমি ততটা নিজের উপর বিশ্বাস ছিল না যে আমি অনেক বড় জায়গায় যেতে পারবো, কিন্তু আমার ইচ্ছা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার। তো তখন মাথায় আসলো বিভাগ পরিবর্তনের ব্যাপারটা। তো বিভাগ পরিবর্তন বিষয়ে আমার তেমন একটা অ্যাডমিশনের আগে ধারণা ছিল না। পরবর্তীতে আমি ফোকাসে যখন ভর্তি হই তখন আমার এই সম্পর্কে একটা ধারণা আসে। তো এখানে মূলত বাংলা, ইংলিশ, জিকে পড়া লাগতো। যেহেতু এইচএসসি সময়টাতে আমি বাংলা মোটামুটি ফার্স্ট পার্ট গদ্য পদ্যগুলো ভালোভাবে পড়েছিলাম, তো আমার জন্য ওটাতে তেমন একটা এফোর্টস দেওয়া লাগছিল না। এর পাশাপাশি যখন ইংরেজিতে আমার ছোটবেলা থেকে আমার একটা সফট কর্নার কাজ করে বা একটা কমফোর্ট জোন ছিল, তো আমার একটা ভয়ের জায়গা ছিল জিকে। তো জিকে শুনেছিলাম অনেক পড়তে হয়, কিন্তু জিনিসটা হলো যে রেগুলার বেসিসে যদি পড়া যায় তাহলে জিকেতে আহামরি কোনো সমস্যা হয় না, কেননা 50%-এর বেশি প্রশ্নই বিগত সালের প্রশ্ন থেকেই রিপিট করা হয়। তো এই তিনটা জিনিসই আমি মূলত আমার সারাদিনই চর্চা করতে থাকতাম। যেহেতু সবচেয়ে বড় সুবিধা ছিল যে আমার বেসিক বা অনেক বেশি কিছুর দরকার ছিল না, যে আমি এইচএসসির আগে কি করেছি এটা ম্যাটার করতো না, বরং অ্যাডমিশনের ওই 3 মাসটাই আমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল। প্রফেশনাল লাইফে কষ্টের স্মৃতি হলো আমি বিইউপির আগে অনেক বেশি পড়াশোনা করেছিলাম, বিইউপির জন্য আমি সর্বোচ্চটা দিয়েছিলাম, কিন্তু বিইউপি আমার হয়েছিল না। এর পেছনে কারণ হয়তো বা আমি নার্ভাস হয়ে গিয়েছিলাম বা এমন কিছু। তো ওই সময়টাতে আমার জন্য একটু কঠিন হয়ে পড়েছিল, কেননা পরিবারের বিরুদ্ধে যে আমি যেহেতু বিভাগ পরিবর্তন করেছি, তো পরিবারের সকলেই ভাবছিল যে হয়তোবা আমি বিজ্ঞান বিভাগ থেকে কিছু একটা ভালো করতাম। তো তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা ছিল, তো তখন যে একটু নিজের প্রতি একটু কনফিডেন্স কমে গিয়েছিল যে আমি পারবো নাকি। জার্নালিজমে পড়ার একটা বিশেষ কারণ ছিল যে মূলত আমি একটু ফিল্ড ওয়ার্কস পছন্দ করি। আমার ছোটবেলা থেকে একটু প্যাশনেট ফিল করি যে বিভিন্ন রকম খেলাধুলা বিষয়ক বা রাজনীতি বা এরকম বিভিন্ন বিষয়, এবং জার্নালিজম আমাকে বিভিন্ন রকম দিকে আমাকে ধাবিত করতে পারে, কারণ জার্নালিজমের সেক্টরটা অনেক ব্রড। তো এর পাশাপাশি লেখালেখি করতেও পছন্দ করি। তো এই সব কিছু মিলায় জার্নালিজম আমার কাছে একটা ভালো সাবজেক্ট মনে হয়েছে যেখানে পড়াশোনার থেকে বরং উপস্থিত বুদ্ধি এবং আমার মেধাটার একটা অন্যরকম বিকাশের একটা জায়গা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীরই স্বপ্ন থাকে। অ্যাডমিশন টাইমে আমি মূলত ঘন্টা চুক্তিতে পড়তাম না, বরং আমি প্রথমে আমি নিজের রুটিনটাকে মাসের একটা রুটিন সাজাতাম, ওই মাসের রুটিনটাকে আমি আবার সপ্তাহ ওয়াইজ ভাগ করতাম। এরপরে সপ্তাহের যে পড়াশোনাগুলো এগুলাকে আমি দিন ওয়াইজ ভাগ করে নিতাম। তো ওই দিনের পড়াটা শেষ করতে যদি আমার 12 থেকে 14 ঘন্টা লাগে, আমি 12 থেকে 14 ঘন্টা দিতাম। যদি আমার 5 থেকে 6 ঘন্টায় পড়াটা শেষ হয়ে যেত, আমি সেইটুকুই পড়তাম। অনলাইন অ্যাক্টিভিটিস মূলত আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম অনলাইন ক্লাসেস করতাম, বাট এর বাইরে তেমন একটা আমি অনলাইনে থাকতাম না। বিশেষ করে সারাদিন আমি যখন পড়াটা শেষ করতাম, পড়া শেষ করার পরে মাথার রিফ্রেশমেন্টের জন্য বা একটু রিক্রিয়েশনের জন্য সেই ক্ষেত্রে আমি মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়ায় ছিলাম। ভবিষ্যতে আমি আপাতত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আমি একটা ভালো সিজি নিয়ে হয়তোবা কোনো একটা কর্পোরেট জব করতে চাই এবং আরেকটা ইচ্ছা রয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার, যদি আল্লাহ চান। জুনিয়রদেরকে বলবে অ্যাডমিশন নিয়ে অনেক বেশি টেন্সড হওয়ার কিছুই নাই। যদি একটা সঠিক গাইডেন্স বা একটা ভালো একটা ওয়েতে তোমরা যদি পরিচালিত হও তাহলে অবশ্যই সাফল্য আসবে। এর পেছনে যে জিনিসটা হলো হার্ডওয়ার্ক সবাই করে। আমার চোখের সামনে অসংখ্য শিক্ষার্থী যারা আমার থেকেও ভালো ছাত্র, আমরা একই ব্যাচে পড়েছি, তো তারা অনেকেই কিন্তু তাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারেনি। এর পেছনে কারণ ছিল তারা হার্ডওয়ার্ক করেছিল কিন্তু স্মার্ট ওয়েতে পড়ি নাই। তো অনেক বেশি পড়ার থেকে তুমি একটা স্মার্ট ওয়েতে যদি একটা ট্যাকটিক্যাল ওয়েতে বা স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে এগোও তাহলে তোমার পড়াগুলো আরো ভালোভাবে হবে। তো এই জন্য তোমার নিজের স্ট্রং জোন, তোমার নিজের উইক জোন, তোমার কোথায় বেশি গুরুত্ব দেওয়া উচিত, যে জিনিসটা পারো সেটাই বেশি সময় নষ্ট না করে যে জিনিসটা পারো না সেটাই আয়ত্তে আনার চেষ্টা করা উচিত। তো সর্বপ্রথম আল্লাহ তাআলা যে আমাকে এত সাফল্য দান করেছেন, এর পরবর্তীতে আমার বাবা মা প্রথম দিকে আমাকে বিজ্ঞানের বিভাগের প্রিপারেশন নিতে বললেও পরবর্তীতে যখন আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করি তখন তারা আমার সাথে ছিলেন। যখন বিইউপি অ্যাডমিশনের রেজাল্ট দিল আমি অনেক ভেঙে পড়েছিলাম, তখন আব্বু আম্মু আমাকে ভরসা জুগিয়েছিলেন এবং তার বিনিময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা আমি ভালোভাবে দিতে পারি। এর পাশাপাশি কোচিংয়ের ক্ষেত্রে ফোকাস ছিল, ফোকাসে পড়াশোনা করে তাদের লেকচার শিট এবং সবকিছু আমাকে সাহায্য করেছে।